স্বাগত জানাচ্ছি এক গ্রামীণ জনপদ থেকে। জনপদের নাম পাচঁদোনা। এই গ্রামটি যেমন সুন্দর, তার চেয়ে বেশি সুন্দর এই গ্রামের মানুষগুলো। এই গ্রামের অধিকাংশ মানুষই কৃষির সাথে জড়িত। এই গ্রামের মাটি খুবই উর্বর। এ গ্রামে ধান, আলু, ভুট্টা, সরিষা সহ হরেক ধরনের মৌসুমি শাকসবজি ফলে থাকে। এই গ্রামে রয়েছে সুবিশাল একটি দিঘি, যেখানে মাছ চাষ করা হয়। এছাড়াও বিভিন্ন পারিবারিক ফলের বাগানও রয়েছে এই গ্রামে। এই গ্রামের রাস্তাঘাট ততটা উন্নত না হলেও ছেলেদের খেলার জন্য রয়েছে ফুটবল এবং ভলিবল মাঠ। এই গ্রামের পূর্বে মাসুন্দা এবং পশ্চিমে রয়েছে কানাচুয়া নামের আরও দুটি গ্রাম। গ্রামের উত্তরে রয়েছে বিস্তীর্ণ ফসলি জমি, সেখানে কৃষক মৌসুমি ফসল ফলায়। এছাড়া পারিবারিক খামারও রয়েছে এই গ্রামে। এই গ্রামের উত্তরের অংশটি মানুষের কাছে মালদ্বীপ নামে বেশি পরিচিত। বর্ষায় এই অংশের চারদিকে সম্পূর্ণ পানিতে পরিপূর্ণ থাকে, সেখান থেকেই মূলত এ নামের উৎপত্তি। গ্রামে একটি মাদ্রাসার স্থাপনা থাকলেও সেটি এখনও পুরোপুরিভাবে চালু করা হয়নি। এই গ্রামের মানুষেরা পরস্পর মিলেমিশে বসবাস করে। সর্বদাই একজনের বিপদে আরেকজন এগিয়ে আসে। গ্রামটি ততটা উন্নত না হলেও এই গ্রামের সৌন্দর্য আমাদের সকলকে মুগ্ধ করে। এই গ্রামের বাসিন্দা হিসেবে আমি নিজেকে গর্বিত মনে করি।